প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন। আজ এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ সম্মেলন করেছেন। সেখানে বলেছেন, চীন সফরে তিস্তা প্রকল্প বাংলাদেশি শিক্ষার্থীদের নিয়ে সুখবর দিল চীনা সরকার। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, দেশের পানি সম্পদ ব্যবস্থাপনায় বহুল আলোচিত তিস্তা প্রকল্প নিয়েও কাজ করার আগ্রহ প্রকাশ করেছে চীন। একই সঙ্গে দেশটি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার সুযোগ প্রসারে ইতিবাচক সাড়া দিয়েছে। বাংলাদেশের বিপুল সংখ্যক শিক্ষার্থী বর্তমানে চীনে পড়াশোনা করছেন, যা ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে। রোববার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে ডক্টর খলিলুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, চীনের সঙ্গে সম্পর্কের পঞ্চাশটি চমৎকার পঞ্চাশটি চমৎকার বর্ষ অতিক্রম করেছি আমরা। আগামী পঞ্চাশ বছর কেমন করে আমরা আমাদের দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তুলব তার একটা শক্ত ভিত্তি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তৈরি করে দিয়েছেন। হাই রিপ্রেজেন্টেটিভ আরও বলেন, তার একটি দিক হচ্ছে পানি সম্পদ ব্যবস্থাপনা এবং অন্য দিকটা হচ্ছে শিল্পায়ন। এই দুটি স্তম্ভ তারা শক্ত করে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। এগুলো এগিয়ে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে দুই দেশের মানুষের। তার একটি প্রধান বিষয় হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক। ডক্টর খলিলুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা পিকিং বিশ্ববিদ্যালয় বলেছেন, আমরা এক দুইজন নয়, বরং হাজার হাজার বাংলাদেশি চাইছে যারা চীনে শিক্ষা নিতে যাবেন। আগামী এপ্রিল মাসে কুনমিং শহরের গভর্নর বাংলাদেশে আসছেন। ওই সফরে শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হবে। আমরা চাইছি যেন বাংলাদেশের বিপুল পরিমাণ শিক্ষার্থী চীনে শিক্ষার সুযোগ লাভ করতে পারেন। এ বিষয়ে আমরা অত্যন্ত ইতিবাচক সাড়া পেয়েছি। একই সঙ্গে উভয় দেশের মানুষের সঙ্গে সংযোগ এবং শিক্ষার প্রসারের জন্য ঢাকা এবং চীনে দুটি কালচারাল সেন্টার স্থাপন করা হবে বলেও জানিয়েছেন তিনি। ব্রিফিংয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, প্রধান উপদেষ্টা চীন সফরে সাতশো পঞ্চাশ মিলিয়নের মতো ঋণের কথা আমরা বলেছি। এর মধ্যে অর্ধেক চট্টগ্রামে চীনা শিল্পা শিল্পাঞ্চলে উন্নয়নের জন্য। অন্যদিকে মোংলা বন্দর আমাদের একটি আধুনিক আধুনিকায়নের আধুনিকায়নের জন্য প্রকল্প চলছে। যেহেতু চীন মোংলা বন্দর আধুনিকরণের কাজ করছে, এটার পাশাপাশি ওখানেও একটি অর্থনৈতিক অঞ্চল করার চিন্তাভাবনা করছে। তারা আমাদের প্রস্তাব দিয়েছে, আমরা রাজি থাকলে সেখানে দ্বিতীয় ইকোনমিক জোন নিয়ে তারা কাজ করবে এবং সেখানে বিনিয়োগ করবে। বিডার চেয়ারম্যান বলেন, চীনের দুই দশমিক এক বিলিয়ন ডলারে একটি প্রতিশ্রুতির কথা আমরা বলছি। এ এই অর্থ আগের সব বড় বড় অঙ্কের থেকে একটা বড় কারণে ভিন্ন। কারণ আগে যেসব অর্থের অঙ্কের অর্থ নিশ্চিত করা করে আসা হয়েছে সেগুলো ছিল ঋণ। ঋণের একটা ইতিবাচক দিক হলো নেওয়ার সঙ্গে সঙ্গে টাকা চলে আসে। নেতিবাচক হলো এই টাকা আমাদের ফেরত দিতে হয়। সুতরাং আমাদের অর্থনীতিতে এই টাকা ঢোকে এবং সুদসহ বের হয়ে যায়। সেই জায়গায় যদি বিনিয়োগ আসে সেটি আমাদের অর্থনীতিতে থেকে যায়। এই টাকা কখনো এই দেশ থেকে যাবে না। এই বিনিয়োগের ফলে যে পরিমাণ কর্মসংস্থান হবে সেটা ঋণ থেকে কখনোই হয় না। আশিক চৌধুরী বলেন, এবার এ দুই দশমিক এক বিলিয়ন ডলার থেকে এক বিলিয়নের বেশি বিনিয়োগের প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি দিয়েছে তিরিশটি চীনা কোম্পানি। এটি মূলত চট্টগ্রামের আনোয়ারাতে চীনা শিল্প ও অর্থনৈতিক অঞ্চলের উপর নির্ভর করে।